সুন্দরগঞ্জে দাঁড়িপাল্লার প্রার্থী মাজেদুর রহমানের পক্ষে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা প্রতিনিধি হারুনুর রশিদের রিপোর্টে দেখুন বিস্তারিত। গাইবান্ধা সুন্দরগঞ্জে এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ নির্বাচনী জোট মনোনীত সংসদ প্রার্থী অধ্যাপক মাজেদুর রহমানের পক্ষে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছয় জানুয়ারি বিকেলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উপজেলা শাখার আয়োজনে মিছিলটি সুন্দরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু হয়ে মীরগঞ্জ বাজার সহ পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্বাধীনতা চত্বরে গিয়ে শেষ হয়।
আমরা সুন্দরগঞ্জ পৌরবাসীকে বলবো, এই পৌরসভাকে একটি মডেল পৌরসভা বানাবো ইনশাআল্লাহ। এই পৌরসভার গ্রেড আমরা উন্নীত করব, এই গ্রেড আমরা উন্নীত করবো ইনশাআল্লাহ। আগামী নয় তারিখ আমরা এই সুন্দরগঞ্জে আমরা বিশাল শোডাউন করবো এবং জনসভা করবো ইনশাআল্লাহ। সেই মিটিং।
সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ প্রার্থী ও জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ মাজেদুর রহমান। উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অধ্যাপক বদরুল আমিনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির শহীদুল ইসলাম সরকার মঞ্জু, বিশিষ্ট শিল্পপতি ও শ্রমিক নেতা নওশের আলী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আবু সোলাইমান সরকার সাজা, জেলা এলডিপির আহ্বায়ক শরীফুল ইসলাম, উপজেলা এবি পার্টির আহ্বায়ক তাজুল ইসলাম, মাটিকাটা শ্রমিক ফেডারেশনের সভাপতি গোলাম হোসেন, শ্রীপুর ইউনিয়ন সভাপতি ইসা মোহাম্মদ আব্দুর রশিদ। গণমিছিলে উপজেলার পনেরো ইউনিয়ন ও পৌরসভার কয়েক হাজার নেতাকর্মী ও সাধারণ ভোটার অংশগ্রহণ করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।